হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে মামামের শরীরটা তো ভালো নেই, তো ওর সামান্য হচ্ছে পটি হচ্ছে, শুধু ডিহাইড্রেশন হয়ে গেছে। তো ওকে বারবার ডাক্তারে বলেছে হচ্ছে ORS খাওয়াতে, তো সেটাই এখন খাওয়াচ্ছি। তো তোমরা আমার পরিবারের মতো, সেই জন্য ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি, তো এই জন্য করছি। তো দেখো এখন একটু শরীরটা একটু হালকা হয়েছে বলে ওই জন্য ও খেলাধুলো করছে। তো এই দেখো একা একা খেলা করছে এখন নিজের মতো। তো ওকে এখন হচ্ছে আমি ড্রপারে করে ORS খাওয়াচ্ছি, বাচ্চাদের যে ORSটা পাওয়া যায় সেইটা। তো ওইটা খাচ্ছে আর হচ্ছে খেলাধুলো করছে। আমি ওকে ওইটা খাওয়াচ্ছি আর ও সেইটা খাচ্ছে আর মাঝে মাঝে খেলা করছে। আমি কোনো ফ্লেভার ছাড়াই ORSটা নিয়ে এসেছি, তা ও ওইটা ভালোভাবে খাচ্ছে দেখছি। তো এই দেখো একটু করে খাচ্ছে আর ওইদিকে খেলা করছে ও। তো দেখো খেলা করতে করতে ঘুরে গেছে, দেখো কিভাবে ছিল আর কিভাবে হয়ে গেছে। ঘুরে উল্টো দিকে ঘুরে গিয়েও হচ্ছে মাঝে মাঝেই ওই ওষুধটা ORSটা খাওয়ার জন্য ও এইদিকে আমার দিকে ঘুরছে, তারপরে যেই খাওয়া হয়ে যাচ্ছে তখন আবার ওইদিকে ঘুরে খেলা করছে। তাই দেখো একবার করে ORSটা নিচ্ছেও আরও ঘুরে ঘুরে খেলা করছে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো।